নয়। আমাদের এখন দরকার সংবিধানের মধ্যে সবচেয়ে বিপজ্জনক যে ধারাগুলো আছে সেগুলিকে বর্জন করা এবং সেখানে নতুন ধারা অভিষিক্ত করা।
হুম।
সেটাকে আপনি পুনর্লিখন বলবেন, নতুন সংবিধান বলবেন, যারা অশ্রদ্ধা করে বলে সংবিধান ছুড়ে ফেলবে।
হুম।
পৃথিবীর বহু ইতিহাস আছে, ফ্রান্স এখন পাঁচ ছয়টা সংবিধান গৃহীত হয়েছে বিপ্লবের পর থেকে, কিন্তু ফ্রান্স ফ্রান্সে আছে।
হুম।
তারা এগুলোর নাম দিয়েছে first republic, second republic, third republic, fourth republic, এমন দাগলের সময় ফিফথ রিপাবলিক হয়েছে আলজেরিয়ার বিপ্লবের সময়।
হুম, হুম।
এইগুলি আমেরিকানরা কি করছে? আমেরিকানরা সতেরোশো তিরাশি সনে ইংল্যান্ডকে সারেন্ডার করাইছে আট বছর মুক্তিযুদ্ধের মাধ্যমে।
হুম, হুম।
এ লোক এগুলো ভুলে যায়, যেখানে আপনি বসে আছেন সেখানে ফিলাডেলফিয়া সম্মেলনে।
<chuckles>
তারপরে তারা আর্টিকলস অফ কনফেডারেশন বলে প্রথম সংবিধান গ্রহণ করে সতেরোশো তিরাশিতে।
হুম,
সেইটা চার বছর পরে ছুড়ে ফেলে দিয়ে তারা সতেরোশো সাতাশিতে একটা সংবিধান গ্রহণ করে। গ্রহণ করার চার বছর পরে দেখলে কি আরে এই সংবিধান তো অপূর্ণ, তখন তারা বিল অফ রাইটস দশটা অ্যামেন্ডমেন্ট সহ গ্রহণ করে সতেরোশো একানব্বইতে, আবার চার বছর পরে।
হুম, হুম।
তো তাতে কি আমেরিকান রিপাবলিকের কোনো ক্ষতি হয়েছে?
হুম।
তারা ওখানে লিখছে কি, in order to get make a more perfect union. এটা ছিল আমেরিকাদের তেরোটা প্রদেশ বা তেরোটা পুরনো কলোনি মিলে একটা more perfect United States of America গঠন করার জন্য করেছে। আমি মনে করি আমাদের এখানে ওই যে আমাদের অধিবাসীগণ বাঙালি বলিয়া গণ্য হইবেন, এটা বাদ দেওয়া দরকার।
ওকে।